ভিডিও বানান ছেড়ে দিলেন পাকিস্তানি খুদে ব্লগার সিরাজ। পাকিস্তানি জনপ্রিয় শিশু কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ সিরাজ তার শেষ ভিডিও শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমকে বিদায় জানিয়েছেন। গত 15 মে নিজের ইউটিউব চ্যানেলে 11 মিনিটের একটি ভিডিও প্রকাশ করেন সিরাজ। সেই ভিডিওকে নিজের চ্যানেলের শেষ ভিডিও বলে মন্তব্য করছেন তিনি। সিরাজ জানান, তিনি আর ভিডিও নিয়ে হাজির হচ্ছেন না। তার বাবা তাকে ব্লগ ছেড়ে পড়ালেখায় মনোযোগী হতে বলছেন। সেই ভিডিওতে ছোট বোন মুস্কানকে সঙ্গে নিয়ে সিরাজ বলেন, আমি আজ থেকে আর কোনো ব্লগ ভিডিও বানাবো না। আমার আব্বু বলছেন মনোযোগ দিয়ে পড়ালেখা করো, ভিডিও বানানোর প্রয়োজন নেই। কিন্তু আমার ভিডিও বানানোর খুব শখ, তাই আজকে শেষ ভিডিও নিয়ে এসেছি। সহজ সরল সিরাজ নিজ দেশের বাহিরেও জনপ্রিয়তা পেয়েছেন। বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে তার অগণিত অনুরাগী আছে। নিয়মিত তারা তার ভিডিও দেখে।